নমস্কার। দেখুন, বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত বলতে পারি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে যে 18টি গুণের মহা ভবিষ্যৎবাণী বৃষরাশির সম্পর্কে আপনাদের জানাবো আমি, আশা করি এর আগে কোনো ভিডিওর মাধ্যমে এতটা বিশদে জানতে হয়তো পারেননি। এবং বৃষরাশির এই ভিডিওটি দেখার পর আমি আপনাদের কথা দিচ্ছি, আর কোনো ভিডিও দেখার সত্যি প্রয়োজন পড়বে না। আজ আপনারা জানবেন সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে এমন বিশেষ 18টি গুণ রয়েছে, সেই গুণগুলো কি কি সে সম্পর্কে তথা এদের মধ্যে কি কি অবগুণ রয়েছে সেটিও জানাবো, এদের কে কে মিত্র রাশি, কে কে শত্রু রাশি এবং এই রাশির জীবনে সফলতা কোন টাইম ফ্রেমে আসে, এদেরকে জীবনে কতটা কষ্ট করতে হয়, এদের জীবনে কতটা স্ট্রাগল রয়েছে, এই প্রত্যেকটা ওভারঅল বিষয় নিয়ে আজকের এই অনুষ্ঠানে আলোচনা আপনাদের সঙ্গে করা হবে। তাই বলতে পারি অত্যন্ত বিশেষ চর্চা হবে বৃষরাশির সম্পর্কে। যাই হোক, আপনারা যদি বৃষরাশির হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন, এবং আপনি যদি বৃষরাশির নাও হয়ে থাকেন তবুও আজকের এই অনুষ্ঠানটি দেখুন, কারণ আপনার ফ্রেন্ড সার্কেলে কেউ হয়তো বৃষরাশির রয়েছে, বা হয়তো আপনার বন্ধু বান্ধবী, আপনার লাভ রিলেশনে কেউ হয়তো বৃষরাশির রয়েছে, বা আপনার মাতা পিতা আত্মীয় পরিজনদের মধ্যে কেউ হয়তো এই বৃষ রাশির মানুষজন রয়েছে, তাদেরকে পারলেই ভিডিওটি শেয়ার করতে পারেন, তারা জানতে পারবে তাদের মধ্যে কি কি গুণ রয়েছে, কি অবগুণ রয়েছে। যাই হোক, জ্যোতিষশাস্ত্র মতে জেনে রাখুন, রাশিচক্রের দ্বিতীয় নম্বর রাশিটি হলো বৃষ রাশি, এবং এই রাশির স্বামী গ্রহকে, এই রাশির স্বামী গ্রহ হলো ভেনাস প্ল্যানেট অর্থাৎ শুক্র গ্রহ, এবং এই শুক্র গ্রহকে সুন্দরতার প্রতীক বলা হয়, তথা এই বৃষ রাশি হচ্ছে একটি পৃথিবী তত্ত্বের রাশি। যাই হোক, নাম্বার 1, বৃষ রাশির মানুষেরা দেখবেন অত্যন্ত মেহনতি অর্থাৎ পরিশ্রমী প্রকৃতির মানুষ হন এবং নিজের জীবনকে নিয়ে, নিজের কেরিয়ারকে নিয়ে এরা কিন্তু অত্যন্ত বলতে পারি সিরিয়াস টাইপের হন, অত্যন্ত কেয়ারিং টাইপের হন। নাম্বার 2, বৃষরাশির মানুষেরা প্রত্যেকটা জিনিসকে খুবই ম্যানেজ করে চলতে পছন্দ করেন, অর্থাৎ খুবই ব্যালেন্সিং টাইপের এরা কিন্তু মানুষজন হয়ে থাকেন। নিজের কেরিয়ার বলুন, পড়াশোনা বলুন, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী, সবাইকে, বাড়ির লোকজন সবাইকে নিয়ে এরা কিন্তু খুবই ব্যালেন্স করে চলতে পছন্দ করেন। নাম্বার 3, দেখুন এই রাশির মানুষেরা খুবই অ্যাট্রাকটিভ টাইপের হন। বিশেষ করে এদের আইজ অর্থাৎ চোখ, এদের চোখ কথা বলে। এরা নিজের চোখের মাধ্যমে অনেক কিছু মানুষকে বুঝিয়ে দেয় যদি একটু ভালো করে অনুভব করেন। তাই এদের চোখ কিন্তু খুব আকর্ষণীয় হয়। এছাড়াও এরা নিজের সুমধুর কথাবার্তার মাধ্যমে অন্যের মন খুব তাড়াতাড়ি জয় করে নেয় এবং নিজের প্রতি অন্যকে আকর্ষিত করে ফেলে খুব তাড়াতাড়ি নিজের আচরণ, ব্যবহার এবং কর্মের মাধ্যমে। এরপর নাম্বার 4, দেখুন এই বৃষরাশির মানুষেরা একটু দেখবেন টিপটপ ফিটফাইন হয়ে থাকতে পছন্দ করেন। এছাড়াও নিজের ট্যালেন্টকে অন্যের কাছে তুলে ধরতে পছন্দ করেন বা নিজেকে অন্যের কাছে দেখবেন প্রুভ করতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন। এক কথায় বললে নিজের তরফদারি বা নিজের প্রশংসা শুনতে এরা কিন্তু খুবই ভালোবাসেন। নাম্বার 5, দেখুন যেহেতু শুক্র গ্রহ ভেনাস প্ল্যানেট এই বৃষরাশির মানুষজনদের মালিক গ্রহ, সেহেতু এদের মধ্যে ভ্রমণের চাহিদা অত্যন্ত বলতে পারি বেশি পরিমাণে লক্ষণীয় হয়। অর্থাৎ আপনারা দেখবেন এরা বিভিন্ন জায়গা ডিসকভার করা বা পরিভ্রমণ করতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করেন। নাম্বার 6, বৃষরাশির মানুষেরা অত্যন্ত রোমান্টিক টাইপের হন এবং এরা কিন্তু প্রেম রিলেশনশিপে থাকতে পছন্দ করেন এবং এদের মধ্যে ডিজায়ার অত্যন্ত বেশি লক্ষণীয় হয়। কারণ একটাই, এদের মালিক গ্রহ হলো কে? শুক্র গ্রহ, এবং শুক্র গ্রহ হলো খুবই লাক্সারিয়াস একটি প্ল্যানেট। তাই এরা যে কোনো লাক্সারিয়াস জিনিসের প্রতি খুব তাড়াতাড়ি আসক্তিও হয়ে ওঠে, মানে আসক্তিকরণ প্রকাশ করে। যে কোনো দেখবেন এক্সপেন্সিভ জিনিসগুলোর প্রতি বা লাক্সারিয়াস জিনিসের প্রতি এদের অ্যাট্রাকশন লেভেলটা অত্যন্ত বৃদ্ধি পায় একমাত্র শুক্র গ্রহের কারণে। নাম্বার 7, দেখুন এই রাশিতে চন্দ্রমা উচ্চ স্থানে বিরাজমান হন, তাই এই রাশির জাতক জাতিকাদের মধ্যে পেশেন্স লেভেল অত্যন্ত পরিমাণে লক্ষণীয় হয়। অর্থাৎ এদের মধ্যে ধৈর্য কিন্তু খুবই থাকে বৃষ রাশির মধ্যে। দেখুন সিংহ রাশি, মেষ রাশি এবং ধনু রাশি, পার্টিকুলার এই তিনটে রাশি ধৈর্য ক্ষমতা কিন্তু খুব কম, মানে খুব একটা নেই। কিন্তু বৃশ্চিক রাশি এবং বৃষ রাশি এদের মধ্যে ধৈর্য শক্তি অত্যন্ত পরিমাণে রয়েছে যে কোনো বিষয়কে নিয়ে আপনারা দেখবেন। এছাড়াও নাম্বার 8, দেখুন এই বৃষ রাশির মানুষেরা নিজের কাজটুকুকে খুবই পরিষ্কারভাবে করতে পছন্দ করেন। এরা যে কোনো বিষয়ে পরিষ্কার থাকতে পছন্দ করেন এবং যে স্থানে এই রাশির মানুষেরা থাকে সেই স্থানের এনভায়রনমেন্টই বলুন বা সেই ঘরের পরিবেশকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। নোংরা আবর্জনা একেবারেই কিন্তু এরা থাকতে পারেন না, মানে অপছন্দ করেন খুবই। আচ্ছা, নাম্বার 9, দেখুন বৃষ রাশি, তুলা রাশি এরকম কয়েকটি রাশি রয়েছে যারা কিন্তু দেখবেন যে কোনো লাক্সারিয়াস জিনিসের প্রতি খুব তাড়াতাড়ি মানে অ্যাট্রাকটিভ হয়ে যান। দেখুন, কোনো কিছু দামি জিনিস সবাই পছন্দ করেন, অবশ্যই সব রাশির মানুষেরাই ভালো থাকবো, ভালো খাবো, দামি দামি জিনিস ব্যবহার করব, সবাই পছন্দ করেন। তবে এই বৃষ রাশির মানুষেরা যে কোনো দামি জিনিস, এক্সপেন্সিভ জিনিস যেমন পছন্দ করেন, ঠিক তেমনই সেই জিনিসটা প্রাপ্তি করার জন্য হার্ট অ্যান্ড সোল চেষ্টাও করেন। এরপর নাম্বার 10, এরা দেখবেন লাভ রিলেশনশিপে একটুতেই খুবই পজিটিভ হয়ে যান এবং নিজের পার্টনারের কাছ থেকে বলতে পারি হাই এক্সপেকটেশন রাখে এবং সেই এক্সপেকটেশনগুলো যখন এদের জীবনে পূর্ণ হয় না, তখন কিন্তু এরা একটুতেই দেখবেন হতাশাগ্রস্ত হয়ে যান এবং এক্সপেকটেশনটা কমে যায় এবং এদের মনে মানে লাভ রিলেশনশিপটাকে নিয়ে একটা কিন্তু বলতে পারি ডাউট বা আশঙ্কা তৈরি হয়ে যায়, বা বলতে পারি নিজের পার্টনারের প্রতি সন্দেহ একটা মনোভাব কিন্তু এদের মধ্যে চলে আসে। নাম্বার 11, বৃষরাশির জাতকদের একটি বিশেষ বলতে পারি অবগুণ রয়েছে, তা হলো এদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে দেখবেন ডাউট অর্থাৎ সন্দেহ প্রবণতা একটু বিশেষভাবে লক্ষণীয় হয়। নাম্বার 12, দেখুন সব থেকে বড় বিষয়টি হলো বৃষরাশির মানুষেরা আপনারা দেখবেন মনের দিক থেকে খুবই ভালো হন এবং এরা সবার সাথে খুব তাড়াতাড়ি খুবই ফ্র্যাঙ্কলি মিশে যান এবং মনের কথাগুলো কিন্তু বলে দেন, যার ফলে এদের এই সরলতার মনের সুযোগ নিয়ে অন্যান্য মানুষেরা এদেরকে কিন্তু অনেক সময় ঠকিয়ে থাকেন বা এদের কাছ থেকে নিজেদের বেনিফিটগুলো কিন্তু নিয়ে থাকেন। নাম্বার 13, বৃষরাশির মানুষদের জীবনে 32 বছর পর্যন্ত বলতে পারি হিউজ স্ট্রাগল, কষ্ট ও পরিশ্রম এগুলো কিন্তু লক্ষণীয় হয়। তবে 32 থেকে 35 বছরের মধ্যে এরা জীবনে ফিনান্সিয়ালি একটা ফ্রিডম অনুভব করেন, অর্থাৎ এদের জীবনে সফলতা আসে 32-এর পর থেকে। নিজের ব্যবসা, কর্ম, চাকুরি বা অর্থনৈতিক দিক থেকে উন্নতি এগুলো কিন্তু এরা এই একটা সময়সীমার পরেই কিন্তু জীবনে প্রাপ্তি করে থাকেন। নাম্বার 14, দেখুন বৃষরাশির মানুষেরা আমি প্রথমেই বললাম অত্যন্ত নিজের কর্মের প্রতি আগ্রহী হন, দায়িত্ববান হন, তাই এরা কিন্তু খুব সুন্দরভাবে নিজের ব্যবসা, নিজের চাকুরি, দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করে থাকেন, সঠিকভাবে নিজের কর্মগুলোকে করে থাকেন। সেক্ষেত্রে অন্যান্য মানুষেরা এদের কাছ থেকে কিন্তু অনুপ্রাণিত হয় যে কিভাবে সঠিকভাবে এরা কিন্তু কর্মটা মানে করা উচিত, তাদের কর্ম দেখে অন্যরা কিন্তু ইন্সপায়ার হন। এই গুণটা কিন্তু এই বৃষরাশির মানুষজনদের মধ্যে কিন্তু রয়েছে।
নাম্বার 15, দেখুন বৃষরাশির মানুষদের মধ্যে কিছু অবগুণও কিন্তু রয়েছে। যেমন এদের মধ্যে রাগ, জেদ অত্যন্ত বেশি, এদের মধ্যে ধৈর্য রয়েছে, পেশেন্স রয়েছে, কিন্তু কোনো জিনিস যদি ভেবে নেয় যে করব বা নেব, সেটা সঠিক হোক ভুল হোক ডাজন্ট ম্যাটার, তাহলে সেইরূপ বস্তুকে এরা কিন্তু নিজের জীবনে হাসিল করেই ছাড়ে। এরা মানে এরকম একটা জিদ কিন্তু এদের মধ্যে লক্ষণীয় হয়েছে। তাতে সেই জিনিসটা নিয়ে তাদের ক্ষতিও হতে পারে, সেটা কিন্তু ভাবে না, নিব মানে নিবই, এই একটা জিদ কিন্তু এদের মধ্যে রয়েছে। নাম্বার 16, অনেক সময়ই বৃষরাশির মানুষদের বিশেষ করে আপনারা দেখবেন গলা সম্পর্কিত সমস্যা বা মানে নাকের সমস্যা, দাঁতের সমস্যায় এরা কিন্তু অনেক সময় বিভিন্ন মানে ভাবে ভুগে থাকেন, কষ্ট এদেরকে পেতে হয় শারীরিক দিক দিয়ে। নাক, গলা, দাঁত এই মানে সমস্যাগুলো কিন্তু এদের জীবনে কিন্তু থাকে। এছাড়াও 17 নম্বর বিষয়টি হলো বৃষরাশির মানুষদের সঙ্গে attachment, bonding, relationship, understanding, feelings বা মেন্টালিটি খুব সুন্দরভাবে ম্যাচিং করে এই রাশিগুলির সাথে, বা এগুলোকে মিত্র রাশি বলা হয় বৃষ রাশির। সে রাশিগুলো হচ্ছে মিথুন রাশি, কন্যা রাশি, তুলা, মকর, কুম্ভ। এই রাশির জাতক জাতিকাদের সঙ্গে বৃষ রাশির খুব সুন্দরভাবে একটা কিন্তু সব দিক থেকে ম্যাচিং হয়। যেমন ধরুন এই রাশিগুলোর সাথে আপনাদের বিবাহ হতে পারে, ভালো ব্যবসা হতে পারে, পার্টনারশিপ হতে পারে, লাভ রিলেশনশিপে যুক্ত হতে পারেন বা ভালো বন্ধুত্ব হতে পারেন এই রাশিগুলির সঙ্গে। তাই এই রাশিগুলোকে কি বলা হয়েছে? বৃষ রাশির মিত্র রাশি। যাই হোক, আপনাদেরকে আমি প্রত্যেকটা পয়েন্ট জানিয়ে দিলাম। আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য বিদায় নিলাম। নমস্কার, ধন্যবাদ।